মুসলিম জাতি পৃথিবী থেকে একসময় বিলুপ্ত হয়ে যাবে যদি তারা বিজ্ঞান চর্চা না করে। কারণ বর্তমান পৃথিবীতে যে 57টা মুসলিম রাষ্ট্র আছে, এর একটা রাষ্ট্র শান্তি নাই, কারণ এরা হচ্ছে নির্বোধ, এরা হলো বোকা জাতি। হ্যাঁ, অথচ কোরআনের 44টা আয়াতে বিজ্ঞান চর্চার কথা বলা আছে। তারা কোরআন পড়ে ঠিকই, কিন্তু তারা কোরআন বোঝে না। মজার ব্যাপার না? আচ্ছা, এ ব্যাপারে কিছু কথা বলি। কোরআনে বলা হয়েছে, তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলযান পড়ো, জলযানে চড়ো তার মধ্যে নিদর্শন রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকম 44টা সহ প্রায় 500-র মতো বৈজ্ঞানিক আয়াত আছে, কিন্তু এই নির্বোধ মুসলমান এরা বিজ্ঞান চর্চা করে না, ফলে ধ্বংস হয়ে যাবে এরা। দেখেন, এই যে সূর্য, একটাই সূর্য, আমাদের একটা মাত্র সূর্য, এই পৃথিবীর যে 900 কোটি মানুষ আছে এবং 87 লক্ষ প্রজাতির প্রাণী আছে। কত? 87 লক্ষ থেকে প্রায় 99 লক্ষ প্রজাতির প্রাণী এই পৃথিবীতে আছে। প্রত্যেকটা প্রাণী এই পরোক্ষভাবে ও প্রত্যক্ষভাবে এই সূর্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। সেটা আবার কেমন দেখেন, এই সূর্য না থাকলে আমরা বিলুপ্ত হয়ে যেতাম। এই বাতাস না থাকলে পারে সূর্যের সাথে আমাদের যে যোগাযোগ, যে রিলেশন, যে বাতাস, সেটা আসতো না, তাপ আসতো না, ফলে হ্যাঁ পৃথিবী নিস্তব্ধ হয়ে যেত। এই মেঘ না থাকলে পরে পৃথিবীতে কোনো গাছ পানি পেত না, পৃথিবী বিলুপ্ত হয়ে যেত। এই পানি না হলে মাছ বাঁচত না, বিলুপ্ত হয়ে যেত। এই পানি না হলে এই গাছ বাঁচত না, তাই না? তো এই যে যা কিছু আমরা দেখি, এই যা কিছু আমাদের দৃষ্টিগোচর হয়, এর সব কিছু সৃষ্টিকর্তা অনর্থক সৃষ্টি করেন নাই। এই দেখেন, এই যে এই বাতাস না থাকলে, এই শূন্য জায়গা না থাকলে, এই যে পাখি উঠতে যাচ্ছে না, এই যে পাখি, এই দেখেন, এই যে পাখি দেখেন, এই যে পাখি, এই যে পাখি, এই শূন্য জায়গা না থাকলে এই পাখি উঠতো না, তাই না? এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে, কিন্তু নির্বোধ মুসলমানরা বিজ্ঞান চর্চা করে না। আচ্ছা, মূল কথা আসি। সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে দেখেন, সূর্য তাপ দিলে পৃথিবীতে যত গাছ আছে, অর্থাৎ 33 লক্ষ প্রজাতির গাছ আছে, সমস্ত গাছে কি হয়? খাদ্য তৈরি হয়। অর্থাৎ এই যে পাতা দেখছেন না, এই যে পাতা, এই পাতার উপরিভাগে এক প্রকার মোম আছে, যেটা আমরা দেখতে পারি না। মৌমাছিরা এই মোম নিয়ে তাদের তৈরি করে, আপনার ঘর তৈরি করে মৌমাছিরা আর কি। যাক, তো সেই মোমগুলো একটু তাপ পেলে সরে যায় এবং এই পাতায় ছিদ্র আছে, যেটাকে আপনার পত্র রন্ধ্র বলা হয়। পত্র মানে পাতা আর রন্ধ্র মানে ছিদ্র, পাতার ছিদ্র বলা হয়। এই ছিদ্রপথে এত সূক্ষ্ম এবং নিখুঁতভাবে যে খাদ্য তৈরি হয়, যেটা সাধারণ মানুষ বুঝতে পারবে না সায়েন্টিস্টরা ছাড়া। তো যাই হোক, এই সূর্যর তাপের ফলে গাছ খাদ্য তৈরি করে এবং এই যে বাতাস দেখছেন না, বাতাস, এই যে বাতাস, এই যে বাতাস প্রবাহিত হয়েছে, এই বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, সূর্যের তাপ আর আপনার শিকড়ের মাধ্যমে শিকড় চলে গেছে সোজা, শিকড় চলে গেছে নিচের দিকে, আর নিচ থেকে আড়াআড়িভাবে গেছে মূল ডোম। এই মূল ডোমের মাধ্যমে যে কোনো গাছ মাটি থেকে খাদ্য এই শিকড়, এই মানে পানিটা উপর দিকে তুলে নেয়, পানি। অর্থাৎ এক নম্বরে সূর্যের তাপ, দুই নম্বরে বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং তিন নম্বরে পানি। এই তিনটের সমন্বয়ে গাছ যে খাদ্য তৈরি করে তাকে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আচ্ছা, আর এইভাবেই প্রত্যেকটা গাছ, ছোট বলেন আর বড় বলেন, হ্যাঁ, ক্ষুদ্র বলেন আর মাঝারি বলেন, সমস্ত গাছ কি করে? খাদ্য তৈরি করে। আর এই মানুষগুলো, এই গাছগুলো কিন্তু বংশ বিস্তার করে, জানেন তো? এরা বংশ রক্ষা করে, এদেরও মৃত্যু আছে, এদেরও জন্ম আছে। যেমন এই গাছটা মরে যাবে, এই গাছটা মরে যাবে, তো মরার আগে সে কিছু সন্তান রেখে যাচ্ছে। এই দেখেন, এই যে এই যে ফলের ভিতরে আছে আবার কি বীজ, এটা হচ্ছে তাদের মানে নতুন প্রজন্ম, তাদের বংশধর। এই গাছ একসময় মরে গেলে আবার এখান থেকে নতুন প্রজন্ম সৃষ্টি, অর্থাৎ সৃষ্টি ধ্বংস তো আমাদের সামনে আছে, তাই না? এটা আর কি। তাহলে আমরা দেখলাম যে এই যে পৃথিবীতে যে 87 লক্ষ প্রজাতির প্রাণীর মধ্যে যে 33 লক্ষ প্রজাতির গাছ আছে, আর এদের সংখ্যা অগণন, সবাই কিন্তু এই সূর্যের তাপ, বাতাসের কার্বন ডাইঅক্সাইড আর পানি, এই তিনটের সমন্বয়ে খাদ্য তৈরি করে। আর এই গাছের উপরে নির্ভর করে বেঁচে থাকে সমস্ত প্রাণী। পৃথিবীতে যত প্রাণী আছে তার 6 ভাগের 5 ভাগই আছে পানিতে। পৃথিবীর 6 ভাগের 5 ভাগ প্রাণী আছে পানিতে। তারাও কিন্তু এই গাছ ছাড়া বাঁচতে পারে না। আপনি দেখবেন যে মাছ আছে না, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, কালীবস মাছ, রিটে মাছ, সব কিছু মাছের পেটে দেখবেন যে এর মধ্যে শ্যাওলা থাকে। এই যে গাছের শ্যাওলা, এক প্রকার শ্যাওলা কিন্তু পানিতেও তৈরি হয়। তো সেই শ্যাওলার উপর নির্ভর করে বেঁচে থাকে পৃথিবীর সমস্ত মাছ। তারপরে পৃথিবীতে যত প্রাণী আছে তাদের জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, পৃথিবীতে যত মাছ আছে তাদের জন্য অক্সিজেন প্রয়োজন। আর মাছের অক্সিজেন সরবরাহ কীভাবে হয়? সূর্য যখন তাপ দেয় তখন বাতাসের প্রবাহ সৃষ্টি হয়, আর বাতাসের ঢেউয়ের মাধ্যমে আপনার পানিতে অক্সিজেন মিশে যায়। ফলে এই অক্সিজেনের ফলে মাছ বেঁচে থাকে। যে পানিতে অক্সিজেন থাকে না সেই পানিতে মাছ বাঁচতে পারে না। বিষয়টা আপনারা ভালো করে জেনে নিন, যে সমস্ত পানিতে অক্সিজেন থাকে না সেই পানির মাছগুলো বাঁচে না, সেগুলো মাছের ডিমগুলো নষ্ট হয়ে যায়।
তো এইগুলো নিয়ে কোরআন শরীফে কিন্তু চিন্তার কথা বলা আছে যে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, কোরআনের কথা। কিন্তু এই মুসলমান এরা কোরআন বিরোধী, সরি কোরআন বিরোধী মানে কি, কোরআন বিরোধী তো ঠিকই তো আছে, কোরআন বিরোধী আর কি। হ্যাঁ, কারণ কোরআন একটা বিজ্ঞান, কিন্তু এরা খালি পড়ে মনে করে যে এটা পড়লেই বোধহয় আমরা জান্নাত চলে যাবো, আসলে তা না, ঠিক আছে? নির্বোধ এরা হচ্ছে প্রচণ্ড লোভী, মুসলমানরা ভীষণ লোভী। তারা মনে করে যে এই কপাল ঘষলেই বোধহয় জান্নাত পাওয়া যাবে, আসলে তা না। হ্যাঁ, এরা কোরআন পড়ে ঠিকই, কিন্তু কোরআন বোঝে না। এজন্য বিজ্ঞান চর্চা করা উচিত। বিজ্ঞান বলতে কি বোঝায়? বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, বিতে বিশেষ জ্ঞানে বিজ্ঞান, বিজ্ঞান বিশেষ জ্ঞান বলতে সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছে, সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে চর্চা করার নামই হচ্ছে বিজ্ঞান, আর কিছু না। কিন্তু আমরা তো চর্চা করি না, বরং এই ধর্মের নামে তো মিথ্যাচার চলতেছে, মিথ্যাচার আর মিথ্যাচার। হ্যাঁ, ফলে এই নিজেদের মধ্যেই নানা মত দলের সৃষ্টি হয়েছে, ঠিক আছে? অথচ কোরআন বলছে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো, এটা কোরআনের কথা। দেখেন কোরআন আমরা পড়ি ঠিক, কিন্তু আমরা কি মানি না। আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। এখন আমাদের কি চরিত্র কি ভালো? না, আমাদের চরিত্র ভালো না। এর উজ্জ্বল প্রমাণ আমি কয়েকটা প্রমাণ দেই। যেমন আমি বাংলায় কথা বলতেছি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিল যে মানুষে পায় সোনার খনি, রূপোর খনি, তামার খনি, হ্যাঁ, তেলের খনি, গ্যাসের খনি, আমি পাইছি চোরের খনি। তার বাস্তব উদাহরণ আছে যে তিনি একবার বিদেশ থেকে কিছু কম্বল আনছিলেন, তো কম্বলগুলো ভাগ করে দিয়েছেন। তো ওনাই তো নেতা হিসেবে তো একটা দুটো কম্বল পাওয়ার কথা ছিল, কিন্তু ওনাকে কোনো কম্বল দেওয়া হয় নাই, অর্থাৎ বঙ্গবন্ধু কোনো কম্বল দেওয়া হয় নাই। তখন উনি প্রশ্ন করছিল যে এই যে 7.5 কোটি কম্বল আনলাম, আমার কম্বলটা কোথায় গেল, তাই না? সবাই নেতারা ভাগযোগ করে কেউ বেঁচে খাইছে, কেউ হ্যাঁ বাড়িতে নিয়ে গেছে, এরকম তো বিষয়টা আর কি। তারপরে তার সুযোগ্য কন্যা শেখ হাসিনা, সেও একই কথা বলে গেছে যে আমার একজন পিয়ন, সেও 400 কোটি টাকার মালিক, মানে এত চুরি করছে, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এটা দ্বিতীয় কারণ। তৃতীয়টা হচ্ছে আপনার গোটা পৃথিবীর মধ্যে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অর্থাৎ সেই আমেরিকার যে জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা, তাদের জরিপ মতে এই বাঙালি বারবার বারবার দুর্নীতি সৃষ্টি গেছে। অর্থাৎ এরা ভালো কি বুঝবে?
আমি মাঝে মাঝে যে কথা বলি যে ধর্ম যদি থেকে থাকে, ধর্ম আছে জাপানিদের। কারণ জাপানিরা খুবই বিনয়ী, জাপানিরা খুব সৎ, জাপানিরা খুব ভদ্র, জাপানিরা মিথ্যাচার করে না, জাপানিরা পানিকে দূষিত করে না, কারণ তারা জানে পানি থেকে প্রাণের সৃষ্টি। তারা বাতাসকে দূষিত করে না, কারণ তারা জানে এই বাতাস দিয়ে প্রাণের সৃষ্টি। তারা মাটিকে দূষণ করে না, তারা জানে যে মাটির সারাংশ দিয়ে মানুষের দেহ সৃষ্টি। প্রকৃত ধার্মিক বা প্রকৃত মুসলমান যদি থাকে তাহলে আমার মনে হয় যে জাপানিরাই আছে। Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Korea, চীন, এ সমস্ত জায়গার মানুষ দেখবেন যে ওরা মারামারি কাটাকাটি করে না। হ্যাঁ, কেউ যদি গালি দেয় তাহলে তারে 50 টাকা জরিমানা। হ্যাঁ, যদি গালি দেওয়ার পরে যদি ওই জরিমানা দিতে দেরি করে তাহলে তার 100 টাকা জরিমানা। এরকম তো একটা বিধান আছে, ঠিক আছে, সুন্দর বিধান আছে। আর এই আমাদের মতো এই অসভ্য জাতি তারা না। কারণ কি জানেন? কারণ আমাদের দেশে দেখা যাচ্ছে যে যারা পুলিশে কাজ করে তারা নামে বেনামে মামলা দেয়, নামে বেনামে ধরে, হ্যাঁ, তারপরে টাকা খেয়ে ছেড়ে দেয়। কিন্তু আপনার ওই সমস্ত এলাকায় এভাবে হয় না। কারণ ওখানে যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে সেখানে তদন্ত কমিটি আছে, তারা সেই জিনিসটাকে যাচাই বাছাই করে যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ কি সত্য কিনা। হ্যাঁ, নইলে লোকটাকে হয়রানি করা যাবে না। যদি তথ্য প্রমাণের ভিত্তিতে সেটা প্রমাণিত হয় যে না, লোকটা দোষী, তখন তাকে ধরা হয় এবং তাকে নির্দিষ্ট পরিমাণ শাস্তি দেওয়া হয়। কত সুন্দর, তাই না? কিন্তু আমাদের দেশে অধিকাংশ মামলাই হয় মিথ্যা এবং হয়রানিমূলক। এতে মানুষ অসন্তুষ্ট হয়, আল্লাহর কাছে ফরিয়াদ করে, আর সেই মজলুম অসহায় মানুষের কথা আল্লাহ কবুল করেন, ফলে ক্ষমতাশালীরা ধ্বংসপ্রাপ্ত হয়। আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, আমরা মানবিক হওয়ার চেষ্টা করি, আমরা বিজ্ঞান চর্চা করার চেষ্টা করি। দেখেন এই যে গাছ, দেখেন এই যে পৃথিবীতে যে 87 লক্ষ প্রজাতির প্রাণী, এরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই গাছের উপর নির্ভরশীল। আমরা যে জুতোটা পরছি এটা এই গাছের আঠা দিয়ে তৈরি। আমরা যে জামাটা পরছি তা এই পাটের আঁশ দিয়ে তৈরি অথবা তুলা গাছের তুলা দিয়ে তৈরি, তাই না? তো প্রত্যক্ষ আর পরোক্ষভাবে যত দেখেন এই গাছের উপর নির্ভর করে বেঁচে আছে উল্লা, এই যে দেখছেন না, এই যে আমার সামনে মাত্র উল্লা, ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, হ্যাঁ, এই জাতীয় অসংখ্য প্রাণীরা বেঁচে আছে। হ্যাঁ, আর এই ফল খেয়ে পৃথিবীর সমস্ত হাতি থেকে পিঁপড়ে আর মশা থেকে তুই মাছ সবাই কিন্তু বেঁচে থাকে। তুই মাছটা যদিও গাছ খায় না, কিন্তু এই জাতীয় যে লতা গুল্ম আপনার পানিতে তৈরি হয় সেগুলো কিন্তু এই মাছগুলো খায়। হ্যাঁ, এই জন্য আমাদের বেশি বেশি বিজ্ঞান চর্চা করা উচিত। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।